السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. صدق الله العلي العظيم. সর্বাগ্যে দুলাগ্য ফুলাগ্যে একমাত্র স্রষ্টা ও দ্রষ্টার চরম পরম উপাসনা আরাধনা নিবেদন করে বলি, সপ্ত সাগর কালি হলে বৃক্ষরাজি মসি ফুরিয়ে যাবে লিখে লিখে তোমারই গুণরাশি। পরের পর্যায়ে নিখিল বিশ্বের অনুপম সৃষ্টির নূর নবী পূর্ণের ছবি, আমিনা মায়ের লাল, আরব মরুভূমির দুলাল, আকায়ে নামদার তাজদারে মদিনা আলমের শানে ভক্তিপূর্ণ হৃদয়ে বলি, তুমি এলে উঠল ঝড় মনের তপোবনে, মনের মাটি সোনা হলো তোমার পরশ গুণে। তারপরে এই সভার সম্মানীয় সভাপতি সাহেবকে ও নির্বাচিত বিচক্ষণ বিচারক মণ্ডলী ও দূর দূরান্ত থেকে আগত রসুল প্রেমিক শ্রোতা মণ্ডলীকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের আমার বয়ানের বিষয়বস্তু হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সংক্রান্তে। বন্ধুগণ, যখন আরবের পথঘাট, পাহাড় পর্বত, ধুধু মরুভূমি, বালুকণা রাশি পাপাচারে জর্জরিত, বানি আদমের কৃষ্ট কালচার ছিল অশ্লীল, লজ্জাস্থানকে বানিয়েছিল উপাস্য, নারীরা ছিল পরতর পুরুষের ভোগ বিলাসের সামগ্রী, অধিকার বলতে কিছুই ছিল না তাদের। পাষাণ পিতা নিজ হাতে হত্যা করত নিষ্প্রাণ কন্যাকে, ইনসানিয়াত মানবতা ধুকে ধুকে মরছিল, গলিতে গলিতে মানবতার গণবিবাদের আর্তচিৎকার আকাশ বাতাস পাহাড় পর্বত ভারী হয়ে গিয়েছিল। মাজলুমদের আর্তনাদ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। আইন শাসক বলতে কিছুই ছিল না তাদের। ঠিক সেই সময় আল্লাহর প্রিয় দূত শুভ বার্তা নিয়ে ধাত্রীর বুকে আবির্ভূত হন। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবনে যে অপূর্ব মনোরম আদর্শ আমাদেরকে উপহার দেন, তা সর্বশ্রেণীর মানুষের জন্য প্রযোজ্য। যে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ার ইমার্সির জীবনী থেকে, যে আদর্শের কথা পাওয়া যায়নি গৌতম বুদ্ধের জীবনী থেকে, যে আদর্শের কথা পাওয়া যায়নি স্বামী বিবেকানন্দের মতাদর্শ থেকে, যে আদর্শের কথা পাওয়া যায়নি বর্তমান জামানার বড় বড় বৈজ্ঞানিকদের থিওরি থেকে, সবার মতাদর্শ পন্থা নিক্ষিপ্ত হয়েছে ইতিহাসের আস্তা করে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সংক্রান্তে মহান স্রষ্টা গ্রহণ রাজ্যে বর্ণনা করেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ নিশ্চয়ই আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ, যার নিদর্শন পরিস্ফুটিত হয় শৈশবকালে। হালিমাতুস সাদিয়ার দুলালের মাঝে আছে প্রতিটি শিশুর জন্য উত্তম আদর্শ। সুলতান শিক্ষালয়ের মহান শিক্ষক মুহাম্মদ মাঝে আছে প্রতিটি শিক্ষকের জন্য উত্তম আদর্শ। আবু তালেবের গিরি সংকটের কয়েদি মুহাম্মাদের মাঝে আছে প্রতিটি গরিবের জন্য উত্তম আদর্শ। মক্কার ব্যবসায়ী ও বাহরাইনের অর্থশীল মুহাম্মাদের মাঝে আছে প্রতিটি ধনীর জন্য উত্তম আদর্শ। শ্রেষ্ঠ বৈজ্ঞানিক মুহাম্মাদের মাঝে আছে প্রতিটি বৈজ্ঞানিকের জন্য উত্তম আদর্শ। খাদিজা ও আয়েশার স্বামীর মাঝে আছে প্রতিটি স্বামীর জন্য উত্তম আদর্শ। ফাতেমার প্রেমময় পিতার মাঝে আছে প্রতিটি পিতার জন্য উত্তম আদর্শ। আবু বকরের বিশ্বস্ত সঙ্গীর মাঝে আছে প্রতিটি বন্ধুর জন্য উত্তম আদর্শ। কারণ তার মাঝে আছে সর্বশ্রেণীর মানুষের জন্য উত্তম আদর্শ। তিনি তো সর্বগুণে গুণান্বিত ছিলেন, তবেই তো মক্কার বেদিন কাফেররা বলেছিল মুহাম্মদ জনপ্রিয় নেতা, উপাধি দিয়েছিল আল আমিন আস সাদিক, আমানতদার সত্যবাদী। বন্ধুগণ, একদা এক মহিলা চুরি করলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের নির্দেশ অনুযায়ী হাত কাটার নির্দেশ দেন। সাহাবা আজমাইনগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি এক সম্মানিত পরিবারের মহিলা, এনাকে আপনি ক্ষমা করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন উত্তরে বললেন, উক্ত কাজের কাজ যদি আমার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতো, তাহলে আমি একই নির্দেশ দিতাম। বন্ধুগণ, ইসলামের ব্যাপারে যতটা কঠোরতা ব্যবহার করা হয়েছে, ইসলামকে বোঝাতে গিয়ে তার থেকে বেশি নম্রতা ব্যবহার করা হয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে একটি হাদিস, একদা এক ব্যক্তি মসজিদে নববীতে পেশাব করে দিয়েছিল। হুজুর সাহাবা আজমাইনগণ রাগান্বিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার হুকুম দেন, ঘর থেকে গর্দান আলাদা করে দেব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ওকে ছেড়ে দাও আর এক বালতি পানি নিয়ে প্রবাহিত করে দাও। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ যদি কোনো ভুল করে থাকতো তিনি ক্ষমা করে দিতেন। আবু দাউদ শরীফের 4996 নম্বর হাদিসে বর্ণিত আছে, হযরত আব্দুল্লাহ বিন হামসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবুয়তের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটি জিনিস কিনেছিলাম আর তার কিছু স্বল্প মূল্য আমার জিম্মায় বাকি ছিল। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা দিয়েছিলাম যে অমুক স্থানে আপনার মূল্য আমি পৌঁছে দেব, কিন্তু আমি ভুলে যাই। আর তার 3 দিন পরে যখন আমার মনে পড়লো, আমি উক্ত স্থানে হাজির হয়ে দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ বিন হামসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বললেন, তুমি আমাকে 3 দিন যাবত এখানে দাঁড় করিয়ে রেখেছো, কিন্তু হযরত আব্দুল্লাহ বিন হামসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন ব্যবহার দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটুও রাগান্বিত হননি। বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর থেকে নিয়ে আর এই পর্যন্ত 1499 বছর হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বে 40 বছরের আদর্শ দেখে মক্কার বেদিন কাফেররা লকব দিয়েছিল আল আমিন আস সাদিক, আমানতদার সত্যবাদী। বন্ধুগণ, 1400 বছর পরে এসেও আজ গ্রামের মুসলিমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মানতে বাধ্য।
কেমন ভাবে দেখুন, আজ সারা বিশ্বে দেশের সংখ্যা 232 প্লাস, এর মধ্যে জনসংখ্যা 850 কোটি। এই 850 কোটি জনসংখ্যার মধ্যে খ্রিস্টান ধর্মের সংখ্যা 240 কোটি, মুসলমানের সংখ্যা 180 কোটি, হিন্দু ধর্মের সংখ্যা 110 কোটি। এছাড়া রয়েছে আরো বহু ধর্ম। তাদের মধ্যে খ্রিস্টান ধর্মের এক স্কলার, তিনি তার 100 কিতাবের মধ্যে লিখেছেন, আমি বহু ধর্মের বড় বড় মনীষীদের জীবনী পড়েছি, কিন্তু তাদের মধ্যে সর্বোত্তম আদর্শের অধিকারী ছিলেন হযরত মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন লেখা দেখে খ্রিস্টান ধর্মের এক ব্যক্তি মাইকেল এইচ হার্টকে প্রশ্ন করলেন যে তুমি তোমার ধর্মের নবী ঈসা আলাইহিস সালামকে কেন 3 নম্বরে রেখেছো? প্রশ্ন উত্তরে মাইকেল এইচ হার্ট বললেন যে ঈসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন এবং আল্লাহর রাস্তার চেনার পরিচয় দিয়েছিলেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর চেনার রাস্তার পরিচয় দিয়েছিলেন এবং রান্নাঘর থেকে নিয়ে আর পার্লামেন্ট পর্যন্ত সমস্ত কিছুর উত্তম আদর্শের শিক্ষা দিয়ে গিয়েছিলেন। বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বযুগের মানুষের জন্য যে উত্তম আদর্শ দিয়ে গিয়েছেন, তার মতো আদর্শবান পুরুষ আজ পর্যন্ত কেউ জন্ম নেয়নি আর কিয়ামতের সকাল পর্যন্ত কেউ জন্ম নেবেও না। তাই আমরা যদি তার আদর্শে আদর্শিত হতে পারি, নিশ্চয়ই আমাদের ইহকাল এবং পরকালে কদম চুমবে। সমাপ্তিতে ভক্তিভরা কণ্ঠে বিগলিত চিত্তে বলতে চাই, শেষ হবে না গেয়ে গেয়ে নবীরই গুণগান, আল্লাহ পাকের পরে হলো নবীর সম্মান। নবীর চরিত্র চিত্রিত করে যে আপন চিত্র মাঝে, সম্মানের জগতে সম্মানিত তারা বিশ্ব সমাজে। এখানে আমি আমার ছোট্ট ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনলাইনে কুরআন শরীফ শেখানো হয় এবং জলসার জন্য সুকণ্ঠ বক্তা ও সকল প্রকারের তাবিজ দেওয়া হয়। হাফেজ মাওলানা মোহাম্মদ হাফিজুল ইসলাম সাহেব, শিক্ষক, মাদ্রাসা আল মাহাদ আল আলামি আল ইসলামী। ফোন নাম্বার 8240827978 ও 7602843343।